সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা চলে আসলাম নতুন একটি গেমিং ভিডিওতে। আমার ব্লগ ভিডিও দেখছেনই ওকে নিয়ে। সো আজকে চলে আসলাম ওকে নিয়েই আমার একটা গেমিং চ্যানেল। এখানে দেখো, এখানে দেখো, এখানে তাকা থাকবা, ঠিক আছে?
ও
এখানে তাকাবা গেমিং ভিডিওতে।
গাম বেড়া
সো আজকে আমরা খেলতে যাচ্ছি Minecraft season two, Minecraft season two, Minecraft season two part one.
no.
আর আজকে একটা বিগ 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 অ্যানাউন্সমেন্ট আছে, দুইটা, একটা ব্যাড নিউজ আছে, একটা গুড নিউজ আছে।
হ্যাঁ, ইয়েস।
প্রথমে আপনাদেরকে ব্যাড নিউজটা বলি আমি। আমার এই মানে ইউটিউব চ্যানেল, ইউটিউব এটা চ্যানেল শুরু থেকেই আপনারা দেখে আসছেন, ও আমার সাথে ভিডিও বানাইছে, প্রথম রিয়েকশন ভিডিওতেও ছিল। তারপর যখন আমি মানে গেম একটা খেলছিলাম ওটার মধ্যে ছিল না, তারপর দুটা ভিডিওর মধ্যেই আমাকে আমার সাথে ছিল এবং ব্লগটার মধ্যে আমার সাথে ছিল। বাট এখন আমরা এখান থেকে শিফট হতে যাচ্ছি। আগে আমি এটা খুলিনি, প্রচণ্ড গরম লাগতেছে। শিফট হতে যাচ্ছি, তাই হয়তো ওর সাথে আর কখনো দেখা হবে না। ওকে আমরা যেদিনকে আমরা যাবো গা সেদিনকে ওর সাথে আমরা দেখা করবো, ওইটা একটা ব্লগ হবে। চেষ্টা করবো যে আমরা ওকে মানে thank you বলে এখান থেকে চলে যাওয়ার জন্য। আর গুড নিউজ হলো, ও এটা এখনো জানে না, ও আমাকে দুপুর থেকে আমাকে জ্বালাচ্ছে বারবার যে বল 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 বল, ওকে নিয়ে কিন্তু সেই গুড নিউজটা। সো গুড নিউজটা ভিডিও লাস্টে বলবো, তাই জন্য
না না, গুড নিউজটা আগে বলো, ভিডিও লাস্টে আর মনে না থাকতে পারে।
ভিডিও লাস্টে লাস্ট পর্যন্ত ওরা দেখুক।
আরে ভিডিও এক সেকেন্ড আমি বলি, ভিডিও লাস্টে তুমি গতবারও মাইনক্রাফট না কি খেলছিলে আগের বার ডিএলএস, ডিএলএস এ তোমরা বলছিলা বিয়া মাইনক্রাফটের পার্ট টু আসে না কেন, এটা সম্পর্কে বলবা, কিন্তু আর বলা হয় নাই।
বলো।
এই জন্য বলছি ফার্স্টে বলে দাও, ফার্স্টে বলে আমরা গেম প্লেটা শুরু করি, হয়তো মনে না থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে। সো এখন সেই ওর ওর জন্য সেটা কিন্তু একটা মিস্ট্রিয়াস জিনিস, কারণ ওকে নিয়ে অ্যানাউন্সমেন্টটা। সো বিগ অ্যানাউন্সমেন্ট এটাই যে আজ থেকে এই চ্যানেলের হকদার ওরও আছে, এই চ্যানেলটার উপর ওরও হক আছে। এখন থেকে আমরা চাচ্ছি টিম হয়ে খেলতে, মানে একটা ইউটিউবার দেখেন না টিম থাকে, একটা টিম নিয়ে খেলে, টিম নিয়ে সব কিছু করে, সেরকম আমি আমার টিমের মানে আমি আমার রিপ্রেজেন্টে ও থাকবে। ও বলতে গেলে ম্যানেজার বলতে গেলে আমার, যখন আমি অবর্তমানে ও ভিডিও বানাতে চাইলে ভিডিওতে বানাতে পারবে, ভিডিও ছাড়তে চাইলে ভিডিও ছাড়তে পারবে, don't worry, তারপর পিছিয়ে ছেড়ো ভিডিও ছাড়তে পারবে। সো বিগ অ্যানাউন্সমেন্টটা, এই অ্যানাউন্সমেন্টে তুমি কি রাজি?
Yes,
So welcome to our channel, okay? আজ থেকে এই চ্যানেল দুটোর মধ্যে আমাদের হক আছে, নাম ইনসাম বয় থাকবে, কোনো চেঞ্জ হবে না, শুধু ওর ওখানে হক থাকবে। ও চাইলে ওর আলাদা একটা ইউটিউব চ্যানেল আছে, ও চাইলে ওখানের মধ্যে ছাড়তে পারে, এখানের মধ্যে ছাড়তে পারে। সো চলো আগে একটু পানি খাইনি, বহুত দৌড়াদৌড়ি করে আসছি আমি।
তো চলো পরে দেখা হচ্ছে তোমার সাথে গেম প্লেতে।
সো চলে আসছি আমরা গেমের মধ্যে এখন।
আর এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়ান, আমি একটা কথা বলবো ওকে, পার্সোনাল কথা তো ভাই।
তো চলে আসলাম গেম এরিয়াতে, ও আমার সাথে কথাটা শেষ। তো চলো আজকে নতুন ওয়ার্ল্ড ডাউনলোড করবো সিরিজ। আজকে হলো মাইনক্রাফট সিরিজ টু। কেন সিরিজ ওয়ানের মধ্যে আমরা দেখছি অনেকটুকু লাইক সাবস্ক্রাইব হয় নাই, এটা আমি মনে করছি আমাদের ভুল।
আমি ওরা ভাই বলছিলাম যে আমি দেখো আমি ওরা বলছিলাম যে ভাই মাইনক্রাফট পার্ট ওয়ান বা পার্ট টু দিয়ে এখন আসবে সিজন টু এর, তো এটা না বানানোর জন্য, কারণ ভাই আপনারা কোনো সাপোর্টই করেন নাই, আমি আপনারা নিজে
কেন না, আচ্ছা আমি বলি আমি বলি ওটা আমাদের ভুল ছিল। কেন জানো কেন জানো কেন জানো কেন আমরা যে স্ক্রিন রেকর্ডার অফ করে রাখছিলাম ওদের সাথে আমরা কথা ভঙ্গ করছি, ওদেরকে বলছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, কিন্তু সেটা দেখাই নাই।
এটা ঠিক আমরা মানতেছি। হ্যাঁ
তাই জন্য আমি নিয়ে আসি আপনাদের জন্য সিজন টু। তো এটা এনজয় করেন। আমি এটা চেষ্টা করবো যে কোনো বক না হওয়ার জন্য।
আর এক সেকেন্ড,
বলো,
আপনারা কিন্তু অনেক আগে পাইতেন যে কিছুদিন আগে আমাদের একটা একশো টাকার বাদ দিয়ে ডিএলএস গেমের গেম প্লেটার আগেই পাইতেন আপনারা মাইনক্রাফট পার্ট টু। কি হয়েছিল এটা বলে বলো তুমি,
ওটা ভিডিওর লাস্টে বলে দিব, এখন কোনো সময় নেই, এখন কোনো সময় নেই, ঠিক আছে?
যদি মনে না থাকে।
চলো ভিডিও স্টার্ট করা যাক। গেম ভিডিও স্টার্ট হয়ে গেছে, গেম প্লে স্টার্ট করা যাক। আমরা কিন্তু চলে আসছি গেম প্লেতে।
হিনে ভাই যে গরম।
আর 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 হোল্ড হোল্ড, আমি এটাকে একটু ছোট করে নিই। আমাদের যেটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো ওয়ার্ল্ড, যেটা আমার শাহিন যেই ওয়ার্ল্ডটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি ডিলিট করে দিব।
এক সেকেন্ড, তুমি কি আজকে ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে খেলবা নাকি?
ওটা না, ওটা আজকে না, আজকে সার্ভাইভাল ওয়ার্ল্ডে খেলবো। এটাকে আমি এটা ডিলিট করে দিব, কেননা যেহেতু আমি
মুখটা কেমন বোঝাচ্ছে না, না ঝাপসা আলো পড়তেছে,
আচ্ছা দাঁড়াও তো, এটাকে উষ্ণ দিয়ে দিয়েছিলাম আমি।
উজ্জ্বল আর ব্রাইট এখন দেখা যাচ্ছে।
হুম আবার ঠিক আছে। এটাকে আমরা ডিলিট করি, ডিলিট ওয়ার্ল্ড, ডিলিট। তো এমনিটা ইগনোর করেন। আর এগুলো তো আপনার আগের ভিডিওতে দেখছিলেন, এগুলো আমার ছিল। এমনিটা আমি নতুন হুম আমি পার্ট টু বানাইছিলাম, বাট ওটা রিলিজ হয় নাই, সরি।
এই তো ক্রিয়েটিভ ওয়ার্ল্ডটাতে গিয়ে খেলে।
মানে সিজন ওয়ানের পার্ট টু, ওটা ওটা পর বল দিব, পর বল দিব।
আসলে আমরা ও এডিট করতে
তো চলো ক্রিয়েট নিউ ওয়ার্ল্ড। আর কিছু বলার নাই, সিক্সটিন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আপনারা তো দেখছেনই এটা। আর আপনাদেরকে সকলকে ধন্যবাদ অবশ্যই। আর নাম এখানে দিয়ে দিই একটা ফান করার জন্য, আমি আমি দিই এখানে ডাইনসাম বয় আমাদের,
নাম দেওয়ার তেমন দরকার নেই। দাঁড়া আমি দিই, আমি দিই, আমি দিই ভাই, এই যে এটাই দাও।
এটাই ঠিক আছে, ও যেরকম চাইলো।
হ্যাঁ B D F X B G F B G D.
Survival ওয়ার্ল্ডে থাকবে, এটা থাকবে ইজি।
ইজি, তুমি না বলছিলা নর্মাল মোডে খেলবা?
ওটা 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 আমরা ফার্স্টে বলছিলাম, তো এখন আচ্ছা আগে আমার একটা সেটিং করা, আচ্ছা আমি গেমে ঢুকার পরে সেটিংটা করে ফেলবো।
সো এটা নিচে নামাই। সো ওয়ার্ল্ড জেনারেট হচ্ছে, আর আমার উইশ থাকবে যে এখানে যেন এই ওয়ার্ল্ডটা যেটা হবে সেই জন্য প্রথমত একটা লেক থাকে, আর পাশে লেকের পাশে একটা সুন্দর দেখে যদি ভিলেজ হয়, তার পাশে যদি একটুখানি ডেজার্ট নেওয়া হয়।
আমি একটা কথা বলি, এটা তোমার কোনোদিন হবে না
আমি এটা অনেকবার ট্রাই করছি,
এরকম ভাই, কোনো মাইনক্রাফটে হয় না ভাই, একদম পাশে সবকিছু থাকে না, যেহেতু সার্ভাইভাল ওয়ার্ল্ড।
আমি এটা ইয়া করছি, এক্সপেরিয়েন্স করছি। কেননা আমার যে প্রথম সার্ভাইভাল ওয়ার্ল্ডটা দেখছেন সেটার মধ্যে আমি এরকমই উইশ করছি, উইশ করছি এবং এরকমই হয়ে গেছে গা। যেটা এখন এমনি দেখলেন, এমনি দেখলেন, এমনি যে ইয়াটা আছে ওয়ার্ল্ডটা, ওটাও হঠাৎ করে আমি বললাম যে আমার পাশে একটা যেন ভিলেজ থাকে, আমি যেন মানে ওখানে একটা যেন সমুদ্র থাকে, একটা রিভার যায়, একটা ডেজার্ট বায়োম থাকে, সব কিছু একই হয়ে গেছে।
মাঝে মাঝে এক দুইবার পায় আর কি,
তো বলো লাক থাকলে কি না হয়।
মাঝে মাঝে আর কি, যাদের বেশি ভালো লাগ থাকে তারা একদম পাই যায়। সার্ভাইভাল ওয়ার্ল্ডে ভাই কষ্ট আছে, কষ্টটা হচ্ছে সবকিছু জোগাড় করা, আর হচ্ছে এখন ভিলেজ খোঁজা, আবার রাতে গেলে এদিকে জম্বি দিবে, বুঝতেই তো পারতেছো।
তো আপনারা যদি চান তাহলে অবশ্যই আমি আমার ক্রিয়েটিভ ওয়ার্ল্ডটা দেখাবো, এবং আমি এক মানে তিন দিন পাঁচ দিনের জন্য মাইনক্রাফটের পাঁচ দিনের জন্য ওকে আমি ওখানে ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে খেলতে দিব, দেখি ও ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে কি করতে পারে।
আমি আসলে ওকে কে মাইন
ঠিক আছে,
আমি কি করতে পারবো এটা তোমারও ধারণা নাই।
ঠিক আছে, ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে দেবো, তাই জন্য তুমি কি করতে পারো সেটা আমার ধারণা থাকবে না। যদি সার্ভাইভাল ওয়ার্ল্ডে দিই তাহলে তুমি পাঁচ দিন কি একদিনের মধ্যে মরে যাবে, শেষ কথা।
ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে দিলে ভাই আমি রোলার কোস্টার থেকে ট্রেন থেকে শুরু করে সব জিনিস বানাই ফেলবো।
তারপর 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 পাঁচ দিনের মধ্যে মাইনক্রাফটের, মাইনক্রাফটের পাঁচ দিনের মধ্যে।
অ ইয়েস বুঝছি আমি, তুমি কি বলতেছো? আমি তো পাঁচ দিন নাকি
আর আর বলতে গেলে ওই কি বলতেছিলাম আমি এখন ভুলে গেছি।
আমি সারা দিন রাত কাজ করবো ভাই, পরিশ্রম করবো। এটা হচ্ছে একটা এপিক হবে, মানে এই গেম প্লেটা একটা এপিক হবে। তো যদি আমরা
তো হল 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 চলে আসছি, আমরা চলে আসছি। ফার্স্ট
ইয়েস মানে এটা যদি বেশি লাইক সাবস্ক্রাইব হয় তাহলে আসে না, আমি বলছিলাম না। তুমি এখন কই?
আমি ধরে নিই অ্যান্ড
তুমি এখন একটা পাহাড়ের উপর স্পন হয়েছো, গাছ গাছের উপর স্পন হয়েছো তুমি।
পাহাড়ের উপর না একটা গাছের উপর, আমি আজ চার পাঁচটা দেখিনি।
তেমনই কোনো ভিলেজ দেখা যাচ্ছে না দূর দূরান্ত থেকে, একটা ছোট্ট একটা কুয়ার মতো কি দেখা যাচ্ছে,
গুহা গুহা এটা পড়ে গেলে শেষ।
গুহা না পানির পানির। এটা তোমার লাভ সব ঠিক আছে, কিন্তু পাশে সব জম্বি মতো, ভয় লাগতেছে।
কোথায়? চলো ফার্স্ট এখান থেকে নেমি নামি।
নেমি, what is a নেমি?
ধরো ভাই ভুল হয়ে যাইতো অনেক সময় না। আর সেটিংটা যেটা করছিলাম সেটা ঠিক আছে। এখন আমি এটা এখান এখান থেকে নামবো কেমন আমি সেটা তো মাথায় আসছে না।
আয় হাই, তুমি তো গেছো গা।
আচ্ছা আমার কাছে একটা ইয়ে আছে, আমার দুইটা কাজ একসাথে হয়ে যাবে। আমি এদিক থেকে কাটা শুরু করি, উড়ও পাই যাবো আমি, সাথে সাথে নামাও হয়ে যাবে।
উট কাটতে বেশি সময় লাগে হাত দিয়ে।
Don't worry, series যেহেতু একবার শুরু করছি সেহেতু এটা কন্টিনিউ করবো, অ্যান্ড এটার মধ্যে আমি অনেক কিছু করবো। এন্ডার ড্রাগনকে ডিফিট করার আমার ইচ্ছা আছে, দেখি হয় না কিনা। আচ্ছা, ভিডিও বানাতে বানাতে তুমি আমাদের মানে সিরিজ ওয়ানের পার্ট টুর কথাটা বলে দাও,
ও কি মানে যেটা বানাই নাই ওর কারণ।
যেটা রিলিজ হতে পারে না, এটা কারণ বলবো।
হুম তো ফার্স্ট হচ্ছে আমরা এটা সব কিছু ঠিক করছিলাম, অনেকগুলো সাউন্ড অ্যাড করছিলাম, সব ভালোভাবে চলতেছিল। সকালবেলা আমি ওর বারান্দা দিয়ে হ্যাঁ মানে চা খাচ্ছিলাম মোবাইল টিপে টিপে, তখন দেখতেছি আমার আম্মু ওরে দেখছে। তো আমি ওরে জিজ্ঞেস করতেছি আর একটা দুই টাকার কয়েন ফেলছি। হ্যাঁ, তো দুই টাকার একটা কয়েনটা ফেলার সাথে সাথে ওরা বলতেছি কি রে ভিডিও আপলোড দিছিস না রে, তুই তো এডিটিং করতেছিস কালকে কালকে মানে অনেকক্ষণ ধরে তিন ঘন্টা ধরে একটা না এডিটিং করছিল। আমি বলছি এডিটিং তো অনেক ভালোভাবে করছস, আমিও ছিলাম, এই তুই ভিডিও এডিট মানে ভিডিও ডাউন আপলোড ভাই সরি ভিডিও আপলোড দিছিস নাকি, কিন্তু ও বলে ভিডিও এডিট হয়ে গেছে।
আপলোড
ভাই আমার মাথার উপর আকাশ ভাঙি বসছে কি বলে।
আসলে কারণটা ছিল যে আমি যখন মানে ভিডিও এডিটিং করতেছিলাম তখন আমার দ্বারা মানে ওই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য আমি আগের যে এডিট এই যেটা এডিটিং হয়ে গেছিলো ভিডিওটা সেটাকে ডাউনলোড করার জন্য আমি আগের ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিলাম, যেটা এডিটিং হয় না সেই ভিডিওটাকে আমি ডিলিট করে দিয়েছিলাম, এবং সেটা ডিলিট করার কারণেই আসলে কিন্তু ওটা মানে
আর আমার চ্যানেলের একটা কথা বলি, আমার চ্যানেলের কথাটা হচ্ছে তোমরা অবশ্যই স্কুল পার্টি ক্রাফটের একটা পার্ট আসছিল, আমি এটার পার্ট টু আসতে বলছিলাম, কিন্তু পার্ট টু আমি বানাতে পারি নাই। আমি কি করছি মানে একটা জরুরি অনেক এমবি যুক্ত একটা গেমের কারণে, হ্যাঁ এটা নামাইতেছিলাম, মানে দেখতেছিলাম এটা নামবে নাকি, এটা অনেক বড় মানে এক জিবি না দুই জিবির গেম, এটা নামাইতেছিলাম। তখন কি হচ্ছে আমি নামানোর জন্য যদি মোবাইল ল্যাক মারে, এই ল্যাক না মারে, এই জন্য আমি কি করছিলাম স্ক্রিন রেকর্ড ডিলিট করেছি। তো আমার আর মাথায় নাই যে মানে আমার ভিডিওটা এখনও এডিটিং হয় নাই স্কুল পার্টি ক্রাফটের ভিডিওটা। তো তখন কি করছে আমার ভিডিওটা এডিটিং হয়েছে, হওয়ার পর যখন আসি দেখি আমি সব এডিট করছি, কিন্তু ভিডিও ভাই হোয়াইট, ফুল হোয়াইট হয়ে গেছে, ফুল হোয়াইট হয়ে গেছে ভাই, ভিডিও ফুল হোয়াইট হয়ে গেছে।
এটা এটাই হয়েছে আমার সাথে।
তারপর আমি ভাই
আমারটা যে আমি গ্যালারি থেকে ডিলিট করছি
তুমি তো গেলে আমি স্ক্রিন রেকর্ড ডিলিট করছি ওই এক জিবি না দুই জিবি গেমটা নামানোর জন্য।
ভাই, আমি বিশটা লক পাইছি, বিশটা লক
কি ইয়া এটা কি বলে উঠ উঠলো না, আমি গেছে তার খনন করতে হবে না, আসো এই নেবে দেখিও ভিতর দিয়ে জম্বি টম্বি থাকবে মানে।
ও ক্লক। আগে আমি যাই এক্সপ্লোর করি, না আগে আমি বেসিক টুল ক্রাফট করে নিই।
বৃষ্টি করতেছে ভাই।
আমাদের রিয়েল লাইফে করতেছে বৃষ্টিটা, যদি এখন আমি জানি না, বাট সাউন্ড সমস্যা দিছে নাকি, যদি দিয়ে থাকে তাহলে সরি।
ওরে বলছিলাম ভাই একটা মাইক ইয়া করতে, কিন্তু করে না। এখানে একটা মাইক আছে, মাইকটা ব্যবহার করলে হয়তো সাউন্ড যাইতো, কিন্তু এখন যাচ্ছে না। ও মাইকটা ব্যবহার করতে যাচ্ছে না। তুমি করো, তোমারই লাভ হবে।
আর আর মানে বাইরে যে সাউন্ডগুলো হচ্ছে ওগুলো আসবে না। চলো মাইক ইউজ করো।
তবে আমি একটা ফার্স্ট, এখন না, নেক্সট ভিডিওতে যদি ওরা চাই, ফার্স্ট আমি তো একটা শর্ট তো বানাতে পারবো না,
আজকে তেমন কিছু না, যদি ভিলেজে খুঁজতে পারি তাহলে ভিলেজে যাব, আর যদি না পারি তাহলে এখানেই আপনার সাথে গেম প্লেটা শেষ হবে।
একটা বোর্ড। আর আগে যে এই ভিডিওটা হয়েছিল সেটা আমি খুবই দুঃখিত, মানে ওটা।
এটা একদম মানে থাম্বনেল থেকে শুরু করে কিছুই সুন্দরভাবে হয় নাই। এটা আনফর্চুনেটলি মানে এটা ছাড়া হয়েছিল, আমি ওর সাথে মানা করছিলাম, কিন্তু বলছে থাক, যখন করে ফেলছি আর বিতা যাবে কেন, ছাড় দিই।
আর আপনারা যদি এরকম ইন্টারেস্টিং মাইনক্রাফট ভিডিও বা অন্যান্য যে কোনো যেটা ইচ্ছা আপনাদের
আপনারা ভাই কমেন্ট করেন না, যার কারণে আমরা জানিও না আপনার কি গেম ভালো লাগে না লাগে,
আপনাদের চাহিদাটা আমরা পূর্ণ করতে পারি না।
কারণ আপনারা ভাই কমেন্ট করতে হবে তো। আবার এটা হইতে পারে যে আপনারা দেখতেছেন রাজশাহী বা যে কোনো নওগাঁ, সাতক্ষীরা, যেখান থেকে দেখতেছেন না কেন, তো আমরা তো আর আপনার সাথে ওখানে বার মানে মিট করতে পারবো না। আপনাকে কমেন্ট করতে হবে ভাই আমি এখানে থাকি, বা এটাই বলতে পারেন ভাই আমি আমার এই গেমটা পছন্দ, আপনারা এই গেমটা খেলবেন নাকি, তখন আমরা যাচাই বাছাই করে দেখতে পারি। কিন্তু আপনারা তো ভাই কোনো মানে কোনো কথাই বলেন না, কমেন্ট বক্স দেখি ফুল ফাঁকা।
আর আর আপনারা যদি চান তাহলে কিন্তু আমি আগের ভিডিওগুলোতে কিন্তু অনেক অনেকগুলো ভিডিওতে কিন্তু আমি ইয়া দিয়ে রাখছি, আমার নাম্বার দিয়ে রাখছি, ওখানে যাই আমার সাথে ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। অন্য কিন্তু সিমের মধ্যেও আসবে না বা এবং অন্যান্য কোনো অ্যাপের মধ্যে আসবে না, শুধু আমার সাথে ইমোর মধ্যে।
ওরা আমি বলছি হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করতে বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে। হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হচ্ছে পৃথিবীর অধিকাংশ মানুষই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, কিন্তু তুমি হচ্ছে মানে
আসলে আমারটার হোয়াটসঅ্যাপ আমি ডাউনলোড করতে চাই না,
পারো না যে, চাও না যে।
চাই না, কেননা হোয়াটসঅ্যাপ আমার থেকে একটু আনইজি ফিল লাগে।
আসলে আমি একটা কথা বলি, ইমো যারা ব্যবহার করে, হ্যাঁ মানে ইমো যারা ব্যবহার করে তারা হচ্ছে মানে যারা মানে কি বলে, আরে ওটা কি বলে যে
কি
কি জানি বল, প্রবাসী, প্রবাসী মানে যাদের ইয়া, যাদের হাজব্যান্ড বা ওয়াইফ, ভাই ব্রাদার যেটাই হোক না কেন, যদি প্রবাসে থাকে, হ্যাঁ তাহলে ওরা ইমো ব্যবহার করে। কারণ ইমো মানে বৈদেশের জন্য একটা ভালো একটা সুযোগ সুবিধা গ্রহণ করে, এই জন্য ওরা ইমো ব্যবহার করে। আমি বলছি তোর তো কেউ বিদেশে নাই, তো তবুও তোর বড় ভাইটা আছে, কিন্তু তোর তোর এটা তোর আম্মু ওর সাথে যোগাযোগ রাখে। তুই চাইলে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করে, এটাতে আমারও পাবি, সবারই পাবি, আর অধিকাংশ মানুষই এখন হোয়াটসঅ্যাপ ইউজ করে। ও বলছে না আমার তো ভালো লাগে না। কেন ভালো লাগে না ভাই আমি নিজেই বুঝি না।
আর যদি যদি চান আপনারা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করেন। আমার কাছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা আমার পার্সোনাল না, এটা আমার মাদারের। সো যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। ও একটা শিপ পাই গেছে গা।
আর কমেন্ট করতে বলতেছি ভাই, এমন এমন সময় আছে কমেন্ট করেন কিন্তু এত বাজে বাজে কমেন্ট করেন, আবার এমন এমন সময় আছে কমেন্ট করেন কমেন্টই করেন না। না রে, ঠিক বলছি নাকি আমি?
হুম,
অনেক সময় কমেন্টই করেন না, আবার অনেক সময় কমেন্ট করেন কিন্তু বাজে বাজে।
আলহামদুলিল্লাহ আমার ভিডিওর মধ্যে কখনো বাজে বাজে কমেন্ট আসে না।
মানে আমি অন্যদেরকে বলতেছি আর কি, আমরা তো আমাদের ভিডিওতে তেমন বাজে বাজে কমেন্ট আসে নাই, যেটা আমি জানি।
হুম, আর একটা খুশি খবর আছে শাফিন তোমার জন্য।
কি
আমি তিনটা ভুল হয়ে গেছে আমার কাছে,
তো আমার কি
আমি এখন একটা বেড বানাতে পারবো।
ব্যাট মানে কি লাভ, ভরই তো নাই।
ঘর না থাকলে গিয়েছে রাস্তার মধ্যে ঘুরে যাবো গা।
হুম, জম্বি আসি যখন ওটা করবে তখন বুঝবা, যেটা করবে দেখি নিয়ে রাতের বেলা।
পরে ওটা করবে মানে what do you mean?
I do you mean মানে তোমাকে মেরে ফেলবে আর কি।
না তুমি মনে করছো, আমি মনে করছিলাম তুমি অন্য কিছু বলবা।
না না, আমি তো অন্য কিছু বলবো না, সরি, আমি এসব ছেলে না।
আরে ভাই, আগে স্পন হওয়ার আগে, জম্বি টম্বি স্পন হওয়ার আগে তাড়াতাড়ি আমাকে ঘুম যাইতে দে ভাই।
<laughs> তুমি কি মনে হচ্ছ, তুমি কি মনে হচ্ছ ইয়া এটা হবে, জীবনও হবে না। ফুল নাইট হবার পর তোমাদের ঘুম দিয়ে দিবে। ওই যা পাই গেছো, যাক তোমার ইয়াটা ভালো।
আহা হা,
জম্বি স্পন হওয়ার, কিন্তু জম্বি কিন্তু ভাই মাছ সাথে উঠাই দেয়, আমি যেটুকু জানি
মাছ সাথে উঠায় দেয়, বাট যদি জম্বি স্পন হয় আশেপাশে, তারপর যদি আমরা যদি ঘুমাই তাহলে কিন্তু ও আমাদের পাশে থাকে, যার কারণে ও আমাকে আশি উঠে দিতে পারে।
মাছ সাথে উঠাই দেয়। আর তখন ভাই মাছ সাথে যখন উঠায়, মানে আমি অনেকের গেম প্লে দেখছি,
আর আজকে আমি চেষ্টা করব যে একটা নর্মাল একটা বেস বানানোর জন্য, যদি আমি যদি ইয়া না পাই, ভিলেজ যদি ভিলেজ যদি না পাই তাহলে আমি একটা নর্মাল ঘর বানানোর চেষ্টা করব যেটার মধ্যে টেম্পোরারি থাকা যায়।
সামনে মনে কি না সামনে ভিলেজ নাই,
আর সামনের ভিডিওগুলোতে আপনারা তো পাবেনই।
ভিলেজ দেখতেছি নাকি? আর তো ভাই লাগতেছে ভিলেজ দেখতেছি আমি।
যদি ভিলেজ হয় তাহলে আমার ভবিষ্যৎবাণী ঠিক হবে।
তোমার ভবিষ্যৎ বাণী দিকে মানে কেমন হবে ঠিক? তুমি তো বলছিলে তুমি স্পন হওয়ার সাথে সাথে স্পন হওয়ার সাথে না, তুমি অনেকটুকু জার্নিং করছো তারপর পাইছো ভিলেজ, তবুও পাও নাই এখনো। আমি বলতেছিলাম শুধু ভিলেজ নাকি, এখনো তুমি কোনো ভিলেজই পাও নাই।
আমি একটা খোলামেলা জায়গা
আচ্ছা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে তুমি কোথায় স্পন হয়েছিলে?
ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে, একটা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে আমি চাইছিলাম যে একটা লেক, একটা নদী হবে, নদীর পাশে একটা ভিলেজ হবে, ভিলেজের মানে ঠিক
আমি জানি একদম নির্ঘাত এখানে আশেপাশে ভিলেজ আছে, কারণ এখানে দেখতেছো অনেকগুলো গরু পিগ।
অনেক কিছু আছে না, আশেপাশে একটা ভিলেজ আছে, হয়তো বা ওরা বেঁধে রাখছিল বা ভিলেজার এটা ছুটাইছে, তখন অনেকগুলো গরু ছাগল বেরিয়ে গেছে এখানে আশেপাশে দেখো হইতে পারে।
আচ্ছা,
আর এটা একটু সমান্তরাল জায়গা, দেখছো?
আর যদি পাই না পাই তাহলে আমি এই জায়গাটার মধ্যে আমার বেস তৈরি করব।
এটা কিন্তু একটা সমান্তরাল জায়গা, আশেপাশে একদম হইতে পারে, আমি নিশ্চিত নিশ্চিত আছি, না হলে তো ভাই কিছু করার নেই।
এবং একটু ফুড কিন্তু জোগাড় করে ফেলছি।
ওইদিকে না, সামনের দিকে যা তুমি, ওইদিকে পাহাড়, ওইদিকে কই যাচ্ছ? তোমার শ্বশুর বাড়িতে?
না না যদি না পাই তাহলে ওটার উপর উঠে যাবো, ওটার উপর উঠে ওখানের মধ্যে বেস বানাই ফেলবো।
এটা ঠিক। আচ্ছা একটা কাজ করো, ওঠার উপরে উঠো, আর তোমার যেটা বলতেছি ওটার উপর উঠে তুমি দেখো চারপাশটা, কোনো আশেপাশে দূরে দাঁড়াতে কোনো,
আমি ভাবতেছি এই জায়গাটার মধ্যে আমার ঘর একটা বানাই টেম্পোরারি।
তুমি এখানে বানায় না, আমি তোমার যেটা বলছি ওটা করো। তুমি ওই বড় পাহাড়টার উপরে উঠো, সাদা কালার আইস বাল্ক ওনার ভিতরে উঠে বানাও।
আইস বল,
ইয়েস,
আইস বল কি ভাই?
আইস বাল্ক মানে আইস আর হাল্ক আর কি।
আবার আইস হাল্ক কি?
আইস হাল্ক হচ্ছে তুমি আমরা হাল্ক চিনো না, সবুজ কালারের, হ্যাঁ সাদা হাল্ক হয়,
সবুজ কালার হাল্ককে চিনি, আইস হাল্ক কি?
মানে বরফের দৈত্য। ভাই এখানে সিঁড়িও রাখছে।
সিঁড়ি ওরা রাখে নাই, আমি নিজে করে উঠতেছি। আগে আমার কাছে ডার্ট আছে নাকি দেখি,
হ্যাঁ তুমি কই কাটছো না কেন?
ডার্ট অল্প করে আছে, এটাকে স্টিকের জায়গায় রাখি।
বহুত কষ্ট।
সো আজকের মতো একটুকুই রাখবো, আর বেশি খেলবো না আমি। তো গুড বাই, আজকের মতো একটুকুই।
দাঁড়াও দাঁড়াও, আগে উঠে নাও, পাহাড়টাতে উঠো,
এখান থেকে আমি আউটরোটা দিয়ে দিব। আমি আমার বুক শেষ করতে চাচ্ছি না আমি।
পাহাড়টাতে উঠে দেখো তুমি আগে কোনো ভিলেজ পাও। হার মা ভাই দেখো, জীবনে কোনোদিন হার মানা যাবে না।
হার মানা না ওদেরকে একটা এই তখন তোমাকে কি বলছিলাম ভাই, আমার ওই ওয়ার্ডটা মনে আসে না,
কি excitement,
excitement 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 দেওয়ার জন্য।
excitement. আইস
সো আমি আজকে এখানেই আসলাম।
এক সেকেন্ড, উঠো উঠো। ও ভাই এখানে আশেপাশে দেখা যাচ্ছে কোনো ভিলেজ নাই।
সো যদি আপনার যদি এই ভিডিওর পার্ট টু চান তাহলে
সো যদি ধরো আমি একটু খেলি, তুমি কথা বলতে বলতে।
যদি পার্ট টু চান তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আর এটার মধ্যে একটা লাইক এম রাখো। নিচে নামিও না, নিচে নামিও না, আরে নিচে নামিও না, কি পাগল নাকি তুমি?
ও আচ্ছা তুমি খেলবে আবারও?
তো ওখান থেকে আমি শুরু করবো বললাম না।
আচ্ছা আমি উঠতেছি।
তো বাই বাই, আজকের মতো একটু দাঁড়াও, আউটরোটা দিবি, আউটরোটা নিয়ে।
কেমন রাখো,
লাইক আমি রাখলে ভাই কি হয়েছে? আচ্ছা যাও, পাঁচ লাইক করিও।
পাঁচ লাইক।
হুম, পাঁচটা লাইক।
আচ্ছা যাক, ওর মতে পাঁচটা লাইক কি করে দাও। তো আজকের মতো একটুকুই, আবার দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। So thank you sixteen subscriber জন্য আবার একবার। আর ওকে আমাদের টিমে তো জয়েন ঠিক হইলো।
আর এক সেকেন্ড, আপনাকে একটা জিনিস দেখাই।
আচ্ছা তাড়াতাড়ি করো যেটা করবো। ও কিন্তু আমার মানে এই সেট আপটার ভিডিও নিবে, সো don't worry, আপনারা ওই ভিডিও,
সো চলো এই সেট আপটা তোমাদেরকে ভিডিও দিই, দেখা যাক।
আমার কিন্তু এখানেও ভিডিও চলতেছে, ওখানেও কিন্তু ভিডিও আছে। সো আজকের মতো একটুকুই, গুড বাই।